আমি 18 বছরের তরুণী।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে, আজ আমরা তার জীবন গল্প তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু, আপনার নাম কি?
জোনাকি,
জোনাকি। জোনাকির গ্রামের বাড়ি কোথায়?
সিলেট হবিগঞ্জ।
সিলেট হবিগঞ্জ। জোনাকি, তোমার পরিবারে কে কে আছে বোন?
পরিবারে শুধু আম্মু একা,
পরিবারে কে কে আছে?
আম্মু আর আমি।
আপনার আম্মু আর আপনি, তাই তো? আপনার পরিবারটা কিভাবে চলে?
জি ভাইয়া, আম্মু বাসায় কাজ করে, যেটুকু ইনকাম করে ওইটা আমি আর আম্মু চলি কোনোভাবে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। জোনাকি, আপনার কথাগুলো একটু ক্লিয়ার ভাবে আসতেছেন, আপনি একটু জোরে যদি বলতেন।
ভাইয়া আমি আর আম্মু থাকি, আম্মু পরের বাসায় কাজ করে, দেন আমার যেটা আম্মু আনে ওইটা আমরা খাই।
আচ্ছা আচ্ছা। জোনাকি, আপনার পড়াশোনা কতটুকু বললেন?
ভাইয়া এসএসসি পাস করছি।
এসএসসি পাস পর্যন্ত। আপনার বর্তমান বয়স কত?
18।
18 বছর। প্রতিটা মেয়েরই তো স্বপ্ন হয় যে আমি পড়াশোনা করেছি, আমি ভালো কিছু করব। আপনার স্বপ্নটা কি?
হ্যাঁ, আমি ডাক্তার হতে চাইছিলাম।
আপনি ডাক্তার হতে চেয়েছিলেন, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা জোনাকি, আপনি যদি কোনো হৃদয়বান ব্যক্তি আপনার দায়িত্ব নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ভাইয়া আপনাদের সাথে যোগাযোগ করলেই হবে।
আমাদের সাথে যোগাযোগ করলেই হবে?
জি।
আপনি শিওর?
জি ভাইয়া।
ইনশাল্লাহ। আচ্ছা জোনাকি, আপনার পার্সোনাল কোনো ফোন নাই?
জি না ভাইয়া।
আপনার পার্সোনাল কোনো ফোন নাই, তাই তো?
জি।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনছেন এই বোনটির জীবন গল্প। এই বোনটির পার্সোনাল কোনো ফোন নাই। যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনার সাথে যোগাযোগ করতে চান, ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আচ্ছা জোনাকি, আমাদের খোঁজ খবর কিভাবে পেলেন?
ভাইয়া আমার একটা বান্ধবী আপনাদের মাধ্যমে বিয়ে হয়েছে, ওর কাছ থেকে।
আমাদের মাধ্যমে বিয়ে হয়েছে আপনার একটা বান্ধবী, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা জোনাকি, মূলত ক্যামেরার সামনে আসার কারণ কি?
ভাইয়া আমি একটা ভালো মনের জীবন সঙ্গী চাই।
আপনি একটা ভালো জীবন সঙ্গী চান, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তাহলে আপনি ভালো যদি জীবন সঙ্গী চান, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার কেমন পছন্দ একটু যদি বলতেন।
ভাইয়া ভালো মনের মানুষ হলেই হবে, আর কিছু দরকার নাই আমার।
ও আচ্ছা আচ্ছা, ভালো হলেই হবে, আর কিছু দরকার নাই।
জি।
ও, তার বয়স নিয়ে কোনো সমস্যা আছে?
জি না ভাইয়া।
বয়স নিয়ে কোনো সমস্যা নাই, তাই তো?
জি।
যদি কোনো ভাই আপনার 60 কিংবা 70 বছর হয়, যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, তাহলে আপনি কি করবেন?
হ্যাঁ আমি যোগাযোগ করবো, আমাকে একটু ভালো খাবার প্লাস কাপড় দিলেই হবে।
ভালো খাবার প্লাস ভালো একটু কাপড় দিলেই হবে, তাই তো?
জি।
আচ্ছা, তার যদি অতীতে কোনো বউ বা কেউ থাকে, সতীনে সতীনে মারামারি করবেন না তো?
আমার কোনো সমস্যা নাই। না ভাইয়া।
ভেবে বলছেন?
জি।
সুপ্রিয় দর্শক, এই বোনটির জীবন গল্প আপনারা শুনলেন। খুব অল্প সময় কারো জীবন গল্প তুলে ধরা যায় না। আমরা যথেষ্ট ট্রাই করেছি ওনার সাথে কথা বলা আপনাদের মাধ্যমে তুলে ধরার। যদি কোনো ভাই বোন ওনার সাথে যোগাযোগ করতে চান, ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, ইনশাআল্লাহ যোগাযোগ করিয়ে দিব আমরা। ওকে বোন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।